আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে জানাই অভিনন্দন এবং ভালোবাসা। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বাংলাদেশে বর্তমান পার্বত্য চট্টগ্রামে যে সমস্ত অপ্রত্যাশিত অকারেন্স ঘটতেছে এবং অপ্রত্যাশিত অস্থিতিশীল পরিবেশ বিরাজমান, বিশেষ করে অস্থিরতা চলছে উপজাতিদের মধ্যে, সেটা নিয়ে আমার কিছু বলা। আর উপজাতিরা দীর্ঘদিন থেকে সংগ্রাম করে আসছে তাদের অধিকার আদায় করার জন্য। মাঝে মাঝে যে বাংলাদেশ পার্বত্য চট্টগ্রামের যে সমস্ত উপজাতিসমূহ আছে তাদের মধ্যে অভ্যন্তরীণ কোন্দল, অন্তঃকোন্দল এবং কি গোষ্ঠী জাতিগত যে বিভেদ আছে সেটা নিয়ে কিছু আলোচনা করব। বিশেষ করে বাংলাদেশে আপনারা অবশ্যই জানবেন, বাংলাদেশে যে পার্বত্য চট্টগ্রামে যে উপজাতিসমূহ আছে, বিশেষ করে চাকমা, মারমা, ত্রিপুরা, তঞ্চঙ্গ্যা, লুসাই, পাংখো, বম, মুরং, এই সমস্ত উপজাতিগুলো নিজেদের মধ্যে সংঘর্ষে লিপ্ত হয়। আসলে তারা নিজেদেরকে আদিবাসী হিসেবে দাবি করে, আসলে তারা কিন্তু আদিবাসী নয়। এই কনসেপ্টটা আসলে অনেকের মধ্যে ক্লিয়ার নয়। আদিবাসী বলতে, আদিবাসী যে ডেফিনিশন, আদিবাসী বলতে কাদেরকে বোঝায়? আদিবাসী বলতে বোঝায় একটা নির্দিষ্ট একটা ভূখণ্ডের মধ্যে 2000-1500 বছর একসাথে বসবাস করা কিংবা তার চেয়েও বেশি দীর্ঘদিন থেকে একই ভূখণ্ডে বসবাস করা। সর্বপ্রথম বসবাস শুরু করা যে কোনো ভূখণ্ডে থেকে একটা গোষ্ঠী, জাতিগোষ্ঠী বসবাস যদি শুরু করে দীর্ঘ বছর, 1000, 1500, 2000, এটা নির্দিষ্ট কোনো সময়সীমা নেই। সর্বপ্রথম যে জাতি বসবাস শুরু করে তাদেরকে মূলত আদিবাসী বলা হয়। আর বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের দক্ষিণ পূর্বে মিয়ানমার অবস্থিত, মিয়ানমার একটা দেশ অবস্থিত, সেইখান থেকে তারা এসছে একটা জাতি, তাদেরকে আমরা মারমা বলে চিনি। মারমা একটা উপজাতি আছে পার্বত্য চট্টগ্রামে। তারপর ত্রিপুরা, ত্রিপুরা ভারতেরই একটা অংশ। ত্রিপুরা একটা উপজাতি বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে লক্ষণীয় দেখা যায়। ত্রিপুরা থেকে কিন্তু, ত্রিপুরা রাজ্য থেকে তারা এসে এখানে বসবাস সর্বপ্রথম স্থাপন শুরু করেছে। লুসাই, পাংখো, বম, বুরং এগুলো চীন, মায়ানমার, ভারত, আশেপাশে যে প্রদেশগুলো, দেশগুলো আছে সেগুলো থেকে এসে বসবাস স্থাপন করছে। সর্বোচ্চ 100 বছর হবে, হাইয়েস্ট 100 বছর হবে।
তো 100 বছর বা 150 বছরে যদি সর্বোচ্চ আমি ধরি, তাহলে তাদেরকে কখনোই আদিবাসী বলা যায় না। আদিবাসী বলতে হয় একটা দেশের একটা ভূখণ্ডের সর্বপ্রথম থেকে তারাই বসবাস করছে, সমতলে বসবাস করেনি, আর কোনো জাতিগোষ্ঠীর বসবাস নেই, তাদেরকে আদিবাসী বলা যেতে পারে, কিন্তু তাদেরকে আদিবাসী বলা যায় না। ইন্টারন্যাশনাল যে আইন, ইন্টারন্যাশনাল যে স্ট্যান্ডার্ড, আদিবাসীর যে ডেফিনেশন, জাতিগোষ্ঠীর যে ডেফিনেশন আছে, নেশনসের যে ডেফিনেশন আছে, সে অনুপাতে তাদেরকে কখনো আদিবাসী বলা যেতে পারে না। আপনি লক্ষ্য করবেন চাকমা, মারমা, ত্রিপুরা, তঞ্চঙ্গ্যা, লুসাই, পাংখো, বম, বুরং এই সমস্ত উপজাতিগুলো বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম, বিশেষ করে রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবান এই তিনটি জেলাকে বিভক্ত করা হয়েছিল প্রশাসনিক পুনর্গঠনের মাধ্যমে 1984 সালে আলাদা আলাদা করে জেলা ভাগ করা হয়েছে। এইসব জেলায় পর্বতময় এবং কি পর্বত অঞ্চল বলে এবং কি পাহাড় বেষ্টিত অঞ্চল বলে তাদেরকে পার্বত্য চট্টগ্রাম বলা হয়। অন্য অন্য বাংলাদেশের অন্য অন্য জায়গাও পর্বত আছে, কিন্তু বাংলাদেশের বিশেষ করে পার্বত্য চট্টগ্রামে সবচেয়ে বেশি পাহাড় বেষ্টিত, সমতল ভূমি সেখানে নেই, সেজন্য এটাকে পার্বত্য চট্টগ্রাম বলা হয়। এখন বিভিন্ন প্রতিবেশী দেশ থেকে যে উপজাতিরা এসেছে তারা নিজেদেরকে আদিবাসী বলে দাবি করে। তারা আসলে প্রকৃতপক্ষে আদিবাসী নয়। আদিবাসী হচ্ছে সমতল ভূমিতে দীর্ঘ বছর থেকে, বছরের পর বছর থেকে বসবাস করে আসছে প্রথম যে ভূমিতে, তাদেরকে আদিবাসী বলা হয় প্রকৃতপক্ষে। আর সেটা হচ্ছে সমতল ভূমির বর্তমান বাংলাদেশের জনগণ, তারাই হচ্ছে পূর্বের আদিবাসী হিসেবে গণ্য, তাদেরকে আদিবাসী বলা যেতে পারে না। তাদের মধ্যে যে বিদ্রোহ চলছে, জাতি জাতি বিদ্রোহ, চাকমা, মারমা, ত্রিপুরা, তঞ্চঙ্গ্যা, লুসাই, পাংখো, বম, মুরং এইসব জাতিগুলোর মধ্যে তাদের মধ্যে বিভেদ সৃষ্টি হয়, বিভিন্ন সংঘর্ষ সৃষ্টি হয় এবং তাদের মধ্যে যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্বের কারণে বাংলাদেশের পাহাড় অঞ্চল পার্বত্য চট্টগ্রামে সহিংসতার রূপ ধারণ করে। তাদের মধ্যে ইউনিটির অভাবের কারণে, তাদের মধ্যে একতার অভাবের কারণে, কিংবা সবচেয়ে মূল পয়েন্ট যেটা, সেটা হচ্ছে ভূমি দখল। পার্বত্য চট্টগ্রামের কোনো নির্দিষ্ট সেটেলমেন্ট নাই। সমতল ভূমি বাংলাদেশের প্রত্যেকটা জেলায় যেভাবে সমতল ভূমির যে সেটেলমেন্ট আছে, কার সম্পত্তি কতটুকু সেটার খতিয়ান আছে কিংবা নকশা আছে, নামজারি আছে, এগুলো আসলে পার্বত্য চট্টগ্রামে তিনটা জেলার মধ্যে নেই। না থাকার ফলে এখানের জনগোষ্ঠীদের মধ্যে দখলদারের যে মানসিকতা, দখল করার যে মানসিকতা, সেটার কারণে মূলত এই কনফ্লিক্টগুলো এবং কি সংঘর্ষগুলো সৃষ্টি হয়, আমি সেটাই মনে করি। এবং এই সংঘর্ষগুলো একটা পর্যায়ে বিভিন্ন যেমন মায়ানমার, ভারত, চীন, অন্য অন্য যে প্রতিবেশী রাষ্ট্রগুলো আছে বাংলাদেশের আশেপাশে একটু দূরে, তারা এই সুযোগটা গ্রহণ করার চেষ্টা করতে পারে। এটা নিরাপত্তা বিশ্লেষকগণ সেটাই মনে করে। তাদের ইন্ধনে তারা বিদ্রোহ করতেছে, ড্রোন পাচ্ছে, অত্যাধুনিক অস্ত্র পাচ্ছে, কিংবা তারা চায় এরকম একটা জুমল্যান্ড নামকরণ করে পার্বত্য চট্টগ্রামের তিনটা জেলাকে একসাথ করে তারা নিজস্ব একটা স্বাধীন একটা দেশ, সার্বভৌম দেশ হিসেবে প্রতিষ্ঠা করতে চায়। সেটাই জুমল্যান্ড হতে পারে। সেই পার্বত্য চট্টগ্রামের তিন জেলার নাম জুমল্যান্ড নামে একটা দেশ নিয়ে তারা এই গোষ্ঠীগুলোর মধ্যে কিছু বিদ্রোহ গোষ্ঠী অনেক সক্রিয় আছে। তারা এই উপজাতিগুলোর মধ্যে, আমি যেগুলোর নাম আগে উল্লেখ করেছি, এই উপজাতি গোষ্ঠীগুলোর মধ্যে কিছু কিছু বিদ্রোহ গোষ্ঠী আছে, তারা চায় যে জুমল্যান্ড নামক একটা দেশ প্রতিষ্ঠা করুক। এটা আসলে বাংলাদেশের সমতল ভূমি কিংবা বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশের আয়তনের একটা অংশ, ভূমির একটা অংশ, সমতলের একটা অংশ। এখানে সমতল, পার্বত্য চট্টগ্রাম দুইটাই বাংলাদেশের অংশ। এখন এখানে বহিঃশত্রুর আক্রমণ কিংবা কূটকৌশল কিংবা ইন্ধন থেকে এটা বাংলাদেশ সরকারকে সর্বোচ্চ সচেষ্ট থাকতে হবে। বিশেষ করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আসার পর থেকে অস্থিতিশীলতা আরও ক্রমান্বয়ে কিছুটা বৃদ্ধি পেয়েছে। যেহেতু এখানে জনগণের ম্যান্ডেটের সরকার এখনও আসেনি এবং কি জনগণের ভোটের সরকার এখনও আসেনি। ইন্টারন্যাশনালি বাংলাদেশ যেহেতু গণতান্ত্রিক একটা দেশ, যেখানে আমেরিকা এবং ইউরোপ এবং ভারতের ভূমিকা গণতন্ত্র প্রাধান্য পায়, সেরকম গণতন্ত্র সরকার আসার আগ পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারের বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই বিষয়টা খুব অ্যাওয়ারনেস থাকতে হবে, খুবই অ্যাওয়ারনেস থাকতে হবে, অ্যালার্ট থাকতে হবে যে কোনোভাবে যেন বিদ্রোহীরা দানা বেঁধতে না পারে, স্বাধীনতার ঘোষণা না দিতে পারে, কিংবা প্রতিবেশী রাষ্ট্রগুলোর উস্কানি কিংবা ইন্ধন, এইসব বিষয়গুলো তীক্ষ্ণভাবে নজর রাখতে হবে এবং আন্তর্জাতিকভাবে সেটাকে মোকাবেলা করার চেষ্টা করতে হবে। আজ আমার এটাই বলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।